Liton the traveller YouTube channel Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগত। Liton the traveller YouTube channel Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ লিটন হোসাইন আপনাদের ঘুরে দেখাবো নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলা অবস্থিত ঐতিহ্যবাহী স্থান ঘুঘুডাঙ্গা গ্রাম। এখানে সারিবদ্ধ তাল গাছের জন্য জায়গাটা বিখ্যাত। এখানে আসে মুহূর্তের জন্য মনে হতে পারে আপনি খুব তাল সাম্রাজ্যে এসেছেন। আসলে বাংলাদেশে মানে এই নওগাঁ জেলাতে এত তালের গাছ আছে যেটা বাংলাদেশে আর কোনো জেলাতে আছে কিনা সন্দেহ। এই যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি এখানে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার জায়গা শুধু তাল গাছ আর তাল গাছ। এটা 1986 সালে তাল গাছগুলো রোপণ করা হয়েছিল। যদিও তাল গাছ রোপণের বিভিন্ন মতভেদ রয়েছে, কেউ বলে যে কোনো একটা ভিক্ষুক এই তাল গাছ রোপণ করেছিলেন, আবার বিভিন্ন তথ্য থেকে আমরা জানতে পারি 1986 সালে এই তাল গাছগুলো রোপণ করেছিলেন তৎকালীন ইউপি চেয়ারম্যান, যিনি সাবেক খাদ্যমন্ত্রীর দায়িত্বে ছিলেন।
সারি সারি তালগাছের এরকম নয়নাভিরাম দৃশ্য দেখতে চাইলে আপনাকে চলে আসতে হবে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীপুর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা ও শিবপুর গ্রামের মাঝবর্তী তালতলী নামক রাস্তাতে। এক সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত এসব তালগাছের। তবে সে দৃশ্য এখন আর খুব একটা চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তালগাছের সংখ্যা কমে গেছে। তবে জেলা শহর হতে প্রায় 65 কিলোমিটার পশ্চিমে নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়কের মাঝবর্তী জায়গাতে দেখা মিলবে অসংখ্য তালগাছ। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে প্রায় ৫,০০০ চারা গাছের সংখ্যা রয়েছে। আর এই তালগাছগুলো এই সড়ককে দৃষ্টিনন্দন হিসেবে ফুটে তুলেছে। ক্লান্ত পথিক এ সড়ক দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। এই তাল গাছগুলো একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, তেমনি অন্যদিকে এই জায়গাটিকে পর্যটকদের কাছে এক বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত লাভ করেছে। নির্মল বাতাস আর তালগাছের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছে বিনোদন প্রেমীরা।
ছোটবেলা আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়েছি তালগাছ। এটা ক্লাস তৃতীয় শ্রেণীতে হবে। যেমন তালগাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে, ঠিক আছে এই জায়গাটাতে দাঁড়িয়ে মনে হচ্ছে যে হ্যাঁ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতাটা লিখেছেন তার বাস্তব ধারার কিছুটা প্রমাণ নিদর্শন আপনারা খুঁজে পাবেন এই জায়গাতে। এটা হচ্ছে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় অবস্থিত ঘুঘুডাঙ্গা ও শিবপুর গ্রামের মাঝামাঝি জায়গাটাতে। এখানে প্রায় 3 কিলোমিটারের মতো জায়গা শুধু তালের গাছ আর তাল গাছ দ্বারা সারিবদ্ধ।
নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা ও শিবপুর সড়কটি ছিল মেঠোপথ। এই সড়ক পথে এত এত তালগাছ কে রোপণ করেছেন তা নিয়েও বিভিন্ন মতভেদ রয়েছে। তবে বিশ্বাসযোগ্য বেশ কিছু ওয়েবসাইট থেকে এই তথ্য পাওয়া যায় যে 1986 সালে রাস্তার দুপাশে প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে তালগাছের বীজ বপন করেছিলেন তৎকালীন ইউপি চেয়ারম্যান ও সাবেক খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার। আর সেই বীজ থেকেই এখন গজিয়েছে অসংখ্য তালগাছ।
বাংলাদেশে খুব কম জায়গাতে এমন আছে যে অনেক 2 থেকে 3 কিলোমিটার রাস্তা অসংখ্য তাল গাছ সারিবদ্ধভাবে সাজানো আছে, যেটা আমার চোখে কখনো দেখা পড়ে নাই। আপনারা যদি কোথাও কোনো জায়গাতে দেখে থাকেন তবে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
স্থানীয় গ্রামবাসীদের উদ্যোগে গত 2 বছর থেকে এখানে 3 দিন ব্যাপী পিঠা উৎসবের আয়োজন করা হচ্ছে। আর এই মেলাটিকে কেন্দ্র করে আশেপাশের গ্রামগুলোতে চলে উৎসবের আমোদ ও আয়োজন এবং প্রতিটি বাড়িতেই মেয়ে জামাই সহ অন্যান্য আত্মীয় স্বজনের আগমন ঘটে। চলেন এখন জেনে নিই তালগাছের নয়নাভিরাম এরকম দৃশ্য দেখতে হলে যেতে হবে কিভাবে। বাংলাদেশের যেখান থেকে আপনি এই জায়গাটাতে আসেন না কেন, প্রথমে আপনাকে আসতে হবে হয় নওগাঁ শহরে নয়তোবা রাজশাহী শহরে। এরপর সড়ক পথে বাস, অটোরিকশা কিংবা সিএনজিতে আসতে হবে নিয়ামতপুর উপজেলা সদরে। সেখান থেকে অটোরিকশা যোগে চলে যেতে পারবেন ঘুঘুডাঙ্গা তালতলি সড়কে।
রীতিমতো জায়গাটা একটা বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে। রাস্তাকে কেন্দ্র করে এখানে মানে বেশ কিছু দোকান এবং রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে, যা হালকা নাস্তা পানির জন্য মানে উত্তম একটা জায়গা হতে পারে। মানে শহরের চাঞ্চল্যকর মানে পরিস্থিতি ছাড়া নিরিবিলি কিছুটা সময় কাটাতে চাইলে আপনার নওগাঁয় ঘুঘুডাঙ্গা আসতে পারেন। এই গ্রামের এঁকাবাঁকা মেঠোপথ আপনাদের নিরাশ করবে না, এর সৌন্দর্য দিয়ে আপনাকে বিলিয়ে দিতে।
রাস্তাটির দুপাশে সারিবদ্ধ তালগাছ রাস্তাটির শোভাবর্ধন বৃদ্ধি করেছে। আর এই রাস্তাটি এখন পর্যটকদের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গা তালতলি হিসেবে পরিচিতি লাভ করেছে। নওগাঁ জেলাসহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিনই এই তালতলি সড়কের সৌন্দর্য উপভোগ করতে আসছে অসংখ্য পর্যটক। এখানে পর্যটকদের বসার জন্য রয়েছে বেশ কিছু বেঞ্চ, এছাড়াও পানির জন্য রয়েছে নলকূপ ও টয়লেটের ব্যবস্থা। বিশেষ করে ছুটির দিন, ঈদ ও উৎসবের দিনগুলোতে পর্যটকদের আনাগোনা বেশি দেখা যায়। ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বলেন, তালগাছের ঐতিহ্য ধরে রাখতে এবং বজ্রপাত নিরোধক হিসেবে তালগাছগুলো রোপণ করা হয়েছিল। সে সময় আমার উদ্যোগে ২৫ পয়সায় প্রতিটি তালগাছ কিনে রাস্তার দুপাশে রোপণ করা হয়েছিল। তিনি আরও বলেন, আমরা জানি যারা তালগাছ রোপণ করে তাদের কপালে তাল জোটে না, কিন্তু আমি তালগাছ লাগিয়েছি এবং তা থেকে তাল খাচ্ছি। এমনকি আমার সন্তান ও নাতি নাতনিরাও তাল খাচ্ছে। এরই মধ্যে পর্যটকদের কাছে তালতলির পরিচিতি পেয়েছে। পর্যটন এলাকা হিসেবে গড়ে তুলতে যা কিছু প্রয়োজন তার সবকিছুই করা হবে এখানে। সবার ভালো থাকা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড এখানেই সমাপ্তি করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ লিটন হোসাইন। তবে এই বিদায় শেষ বিদায় নয়, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তবে Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য একান্ত অনুরোধ রইল।